ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আগে গণতান্ত্রিক ছাত্র সংসদ মনোনীত প্যানেল বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ অভিযোগ করেছে, নির্বাচনের গভীর ষড়যন্ত্র হচ্ছে। তারা বলেন, ভোটকেন্দ্রগুলো শিক্ষার্থীদের সুবিধাজনক জায়গা দেওয়া হয়নি এবং বিশেষ একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য কেন্দ্রগুলো সীমিত করা হয়েছে। সংবাদ সম্মেলনে প্যানেল সভাপতি ডিপি প্রার্থী আব্দুল কাদের জানান, প্রশাসন মাঝে মাঝে আনুষ্ঠানিকতা রক্ষার জন্য তাদের সঙ্গে বসলেও কোনো পরামর্শ নেওয়া হয়নি। নির্বাচনের বর্তমান ব্যবস্থা উনচল্লিশ হাজার শিক্ষার্থী সবার ভোট দিতে পারবে না। ভোট প্রক্রিয়া নিরসংগ্রহ তৈরি করা হয়েছে। জিএস প্রার্থী আবু বাক্কের বলেন, ভোট গণনার মেশিন কম থাকার অজুহাতে কেন্দ্র কম রাখা হয়েছে। উদাহরণ হিসেবে উল্লেখ করেন, কার্জন হল এলাকার তিনটি হলকে কেন্দ্র দেওয়া হয়েছে, কিন্তু অনেক ভবন ফাঁকা থাকা সত্ত্বেও ভোট অন্য ভবনে নেওয়া যায়নি। হলপাড়ায় শিক্ষার্থীদের সুবিধার কথা ভেবেও কেন্দ্রগুলো দূরে রাখা হয়েছে। তিনি প্রস্তাব দেন, যদি কেন্দ্রগুলো সহজলভ্য স্থানে দেওয়া যেত, ভোট প্রক্রিয়া অনেক সহজ হতো। প্যানেলে এজিএস প্রার্থী আশরাফু খাতুন উদ্বেগ প্রকাশ করেছেন, ভোটের আগের ও পরের তিন দিনের ছুটি থাকার অনেক শিক্ষার্থী বাড়িতে চলে গেছেন, ফলে ভোট পুরোপুরি প্রভাবিত হতে পারে। এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, ডাকসু নির্বাচনের উপলক্ষে নয় সেপ্টেম্বর সব ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। তবে সাত, আট ও দশ সেপ্টেম্বর নিয়মিত ক্লাস ও পরীক্ষা চলবে।